সারজিস আলম বলেছেন বিশ তারিখে উনি শীর্ষ পর্যায়ে, যদিও নাম না নিয়ে থাকেন, উনি তারেক রহমান সাহেবকে মিন করেছেন। কিন্তু আজকে কেন আমি ওই কথা বললাম, আবার বিএনপির পক্ষ থেকে তারেক রহমান সাহেবের একটা মানে মানে স্ট্যাটাস, সারজিস আলম তারেক রহমান সাহেবের নাম নেয়নি এবং সারজিস আলম সাহেব বলেছেন বিশ তারিখ পর্যন্ত, একুশ তারিখে তারেক রহমান সাহেবের স্টেটমেন্টটা ছিল, আমি বলছি ওই জায়গায় একুশ রহমানের তারিখে এটা বলছে।
রাইট। আচ্ছা, আচ্ছা। হুম। ও আচ্ছা। হুম, হুম।
তাহলে এখানে তারেক রহমান সাহেবের অবস্থানও পরিষ্কার, সারজিস যেটা বলেছে সেটাকে মিথ্যা বলার কোনো সুযোগ হয় আছে কি নাই সেটা সময় বলবে, আরো দেখার বিষয় আছে। সে বলছে বিশ তারিখ, আর তারেক রহমান সাহেবের স্ট্যাটাস হলো একুশ তারিখে। তবে যদি হয় আওয়ামী লীগের বিচারের পরে যদি আওয়ামী লীগকে নির্বাচন করা, তাহলে আমার প্রশ্ন, আগামী এই যে আট মাস নির্বাচনের তফসিল ঘোষণা করতে হবে তিন মাস আগে, সেই হিসাবে ছয় থেকে সাত মাস বাকি, এর ভিতরে আওয়ামী লীগের যে ফেসিবাদ দুঃশাসন, সে বিচার প্রক্রিয়া সম্পূর্ণ করা সম্ভব? Number one question. এবার আসি আমার পূর্বের আলোচনায় যে বিচার হবে এবং সংস্কার কে না দিয়ে একটা সমাধান যে মানে কথা বলা। এখন আমার বক্তব্য হলো, যখন আপনি নির্বাচনের কথা বলবেন, বিএনপির একজন মতাদর্শের মানুষ হিসাবে, একজন ক্ষুদ্র খুবই মেধাহীন মানুষ হিসাবে, আমি আমার কথা বলছি, মেধাহীন মানুষ হিসাবে আমার প্রশ্ন যে bnp নিজে মানে আমার দল নিজে প্রস্তুত কিনা কতটুকু নির্বাচনের জন্য ডিসেম্বরে, এটা আমার কনসার্ন। যেমন এই কথাটা আমি এই জন্য বললাম যেন যেমন বিএনপির এবং শীর্ষ নেতা তারেক রহমান সাহেবের এখনো দেশে ফেরার বিষয়ে কোনো সুরাহা হয়নি, আজকের বৈঠকেও ওনার মামলা সংক্রান্ত ব্যাপারে কোনো কথা হয়নি। যে চারটি দাগে মোটা দাগে কথা বলেছেন সেখানে তারেক রহমান সাহেবের ফেরার পথ সুগম করার জন্য বা এই সরকারকে ইনক্লুসিভলি আরো সহযোগিতা করার জন্য এই মোটা দাগে জনগণের যে আশা ছিল এই আশাটা পূরণ হয়নি, এটা আলোচনায় আসেনি। আমি জানি না, বোধগম্য নয় কখন কিভাবে এটা সম্ভব। আর নির্বাচন
আলোচনায় সেটি আসুক বা না আসুক, আলোচনার মুখ্য বিষয় ছিল নির্বাচন। সে নির্বাচনের ব্যাপারে একটা আস্থা, আশ্বাস তারা নিয়ে এসছে এবং চূড়ান্ত আশ্বাসই নিয়ে এসছে যতটুকু।
মানলাম নির্বাচনের আশ্বাস থাকলে কিন্তু এই ছয় মাসের ভিতরে তো যে আমি আপনার প্রতি শ্রদ্ধা রেখে বলি, নির্বাচনটা তো একটা মানে একটা দলীয় নেতা ফিজিক্যালি তো আপনাকে ইয়ে দিতে হবে।
আমি নির্বাচনটাকে কিন্তু আপনাকে হুম।
চারটা নির্বাচন তো তারেক রহমান সাহেব বিদেশ থেকে নেতৃত্ব দিয়েছেন, এখন তো ওই ওই দিন ওই যুগের অবসান ঘটেছে। এখন ওনার আসার ব্যাপারটা কি হলো, ওখানে বাধাটা কোন জায়গায়?
হুম।
উনি যদি না আসে তাহলে bnp সামনে কে থাকবেন, আমি বলছি এটা।
হুম।
এবং উনি যদি একটা টাইম ফ্রেমও যদি bnp বলে যে এই টাইমের ভিতরে আসবে, এবং তারেক রহমান সাহেব যেটা ভোটারদের মনের ভিতরে প্রশ্ন, আমি সে কথাটা বলছি, সে জায়গাটায় কি ওনারা বিবেচনায় রেখেছেন কিনা, আমি মনে করি রেখেছেন, হয়তো আমরা শুনবো, কিন্তু আমি আমার কনসার্নটা এই মুহূর্তে শুনিনি বলে এই মুহূর্ত পর্যন্ত আমি আপনাকে বললাম।
হুম। হুম।
দ্বিতীয় প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন হলো যে কি bnp এই দাবি জানিয়েছে, আপনার ভাষায় বা মিডিয়ার ভাষায় তারা অনেকটা সেটা সরকারকে রাজি করিয়েছে, সরকারও রাজি, তাহলে সরকারও রাজি, bnp রাজি, তাহলে bangladesh তো সরকার আর bnp র না,
এগুলো আগে রিলিজ করছে।
হুম
bangladesh এর জনগণ তো শুধু সরকার আর bnp র নয়।
হুম
এখন সরকার রাজি, bnp বললো যে কি সরকার একমত পোষণ করেছে, bnp ও রাজি ডিসেম্বরের নির্বাচনের ব্যাপারে সরকারকে পজিটিভ মনে হয়েছে, যদিও এখন তো এখন পর্যন্ত সরকার থেকে প্রেস নোট আসেনি, কিন্তু আমি bnp মহাসচিবের বক্তব্যটাকে সত্য ধরে নিতে চাই, সমর্থনও করতে চাই, সাথে সাথে আমি আমার উদ্বিগ্নতা প্রকাশ করতে চাই, কনসার্ন ব্যক্ত করতে চাই,
হুম এবং আপনি এটাও ধরেন যে তারেক রহমান আসবেন, এটাও যদি ধরে নেন আপনি, এরপরে কি?
ধরে নিলাম। এবার আসেন এবার আসেন আমার দ্বিতীয় কথা, যে এই ছাত্র পাঁচই আগস্টের জুলাই আন্দোলন, যেমনটা আপনি ইব্রাহিম বেকে বলছিলেন যে এই ভোটের অধিকারের জন্য আপনারা দীর্ঘ বছর লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, আমরা আমাদের কথাতে লেখনীতে আমরা চেষ্টা করেছি, সবাই করেছি, কিন্তু শেষ পর্যন্ত সুফলটা এসেছে। আমি বলি শেষ পর্যায়ে তাদের অবদান একেবারে ছোট বড় ওই তর্কে না যাই, কিন্তু ছাত্রদের একটা বড় অংশের একটা অবদান এখানে আছে। সুতরাং তারা ইতিমধ্যে রাজনীতিতে প্রাসঙ্গিক হয়ে উঠেছে। এখন আমার কথাটা হলো, সরকার রাজি, bnp রাজি, তারেক রহমান সাহেব ফিরে আসবেন, সবই ঠিক আছে, কিন্তু যদি এই একটা অন্যতম নেতৃত্ব, প্রধান নেতৃত্বের ভূমিকায় যখন ছাত্ররা ছিল, যাদের রাজনীতি এবং যাদের প্রসঙ্গ এখন প্রাসঙ্গিক হয়ে উঠেছে, তারা যদি বেঁকে বসেন যে না, আমরা তো ওখানে জনগণকে কথা দিয়েছি, আমাদের রাষ্ট্রের একটা বড় সংস্কার করে তারপর আমরা নির্বাচনে যাব, তাহলে কি সংঘাত অনিবার্য ধরে নেব?
হুম
যদি তারা সেখানে একমত পোষণ না করে? আবার ছাত্রদের আন্দোলনের ফসলেই কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্বভার গ্রহণ করেছেন। তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার শুধু bnp র প্রতি প্রীতি দেখিয়ে তাদেরকে ইগনোর করার তো সুযোগ নেই। এবার আসেন রাজনৈতিক দলগুলোর কথা, এরা তো ছাত্রদের কথা। ধরেন জামাতে ইসলাম, ইসলামী ঐক্যজোট, হেফাজত, বা যারা এখনো মানে রাজনৈতিক ইসলামী দলগুলো আছে, তারাও তো bangladesh এ একটা বড় একটা স্টেক হোল্ডার। এখন তারা বড় বড় সভা সমাবেশ করে দাঁড়াচ্ছে। এখন তারা যদি সেখানে একমত না হন, তারেক রহমানও আসলেন, আমরাও নির্বাচন চাই, আমিও চাই।
হুম
এখন ওই যে যে জায়গাটায় বাদ সাধবে জনগণেরকে, কিন্তু আপনি যদি মোটা দাগে দেখেন, জনগণ কিন্তু একটা বড় একটা সংস্কারের পক্ষে জনগণের এই আন্দোলনটা ছিল।
হুম
জনগণ কিন্তু শুধুমাত্র বৈষম্যের জন্য রাস্তায় নামে নাই, খেয়াল করবেন, যখন বৈষম্য বিরোধী আন্দোলন চলছে তখন নামে নাই, যখন এটা দফাগুলো পরিবর্তন হতে শুরু হলো আর তাদের উপর অত্যাচার নির্যাতন, ডিবি অফিসে নিয়ে যাও,
মানে প্রথম তো কোটা, কোটা প্রথম তো কোটা, কোটাতে ছিল, কোটার জন্য এত বেশি নামেনি, মানে শুধু ছাত্ররাই ছিল।
কানেক্টিং কানেক্টিং হয়নি, তারপরে গিয়ে ধরো আস্তে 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 তারপরে এক দফায় আসলো, নয় দফা থেকে এক দফায় আসি পরিণত হলো। তো এখন যেখানে এটা পরিণত হয়ে তারা এটাকে নিল, অবশ্যই সেখানে bnp জামাতে ইসলামের বড় ভূমিকা ছিল, তাদের নেপথ্য থেকে চালিকা শক্তি ছিল।
সবই সত্য। কিন্তু আপনি যেহেতু তারা নেতৃত্ব দিয়েছে, সেহেতু তাদের এখন তো কথাবার্তা, তাদের তো আচার মানে মানে তাদের প্রাসঙ্গিকতা আমি বলছি, তাদের দল করার
না, এখন তো আবার বিএনপির ভূমিকা নিয়েও প্রশ্ন তুলছে ছাত্ররা। bnp, আপনি জানেন যে বিএনপির ভূমিকা নিয়েও, তৎকালীন ভূমিকা নিয়েও প্রশ্ন তুলছে। আমরা যতটুকু জানি বিএনপির নেপথ্য থেকে তো bnp
আমরা দেখেছি, যেমন দেখেছি, যেমন আপনি সারজিস আলম বলেছেন বিশ তারিখে উনি শীর্ষ পর্যায়ে, যদিও নাম না নিয়ে থাকেন, উনি তারেক রহমান সাহেবকে মিন করেছেন। যে শীর্ষ পর্যায়ে কথা হয়েছে তখন বলছেন যে কি আমরা এখনো হাসিনা পতন নিয়ে ভাবছি না।
তারেক রহমানের নাম, তারেক রহমানের নাম বলেননি, তারেক রহমানের নাম বলেননি।
আবার তারেক রহমান নাম বলেনি, জি না না আমি বলছি তো শীর্ষ বলছে, শীর্ষ পর্যায়ে, হ্যাঁ। কিন্তু আজকে কেন আমি ওই কথা বললাম, আবার বিএনপির পক্ষ থেকে তারেক রহমান সাহেবের একটা মানে মানে স্ট্যাটাস একুশ তারিখের ওটা আবার দেওয়া হলো।
তারেক রহমান সাহেব তৎকালীন সময়ে অনেকবার বিবৃতি দিয়েছেন, অনেকবার বিবৃতি দিয়েছেন।
হ্যাঁ, কিন্তু আমি বলছি উনি মানে সারজিস আলম তারেক রহমান সাহেবের নাম নেয়নি, এবং সারজিস আলম সাহেব বলেছেন বিশ তারিখ পর্যন্ত, একুশ তারিখে তারেক রহমান সাহেবের স্টেটমেন্টটা ছিল, আমি বলছি ওই জায়গায় একুশ রহমানের তারিখে এটা বলছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, হুম হুম
তাহলে এখানে তারেক রহমান সাহেবের অবস্থানও পরিষ্কার, সারজিস যেটা বলেছে সেটাকে মিথ্যা বলার কোনো সুযোগ হয় আছে কি নাই সেটা সময় বলবে, আরো দেখার বিষয় আছে। সে বলছে বিশ তারিখ, আর তারেক রহমান সাহেবের স্ট্যাটাস হলো একুশ তারিখে। তো যাই হোক, এখন আমার বক্তব্যটা হলো যে ছাত্ররা যেহেতু এখানে একটা শক্তি হিসাবে আবির্ভূত হয়েছে, সেহেতু bnp যদি তাদের এই অবস্থানে অনড় থাকে, এই যখন একটু আগে আমি শুনছিলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব আরেকটা বক্তব্য নিয়ে এসেছেন যে সরকার চাচ্ছে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন।
হুম হুম হুম
মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব স্পষ্টত বলেছেন কোনোভাবেই, আবার বলি কোনোভাবেই এটা মেনে নেওয়া হবে না। তাহলে দেখেন এখানেও কিন্তু সাংঘর্ষিক অবস্থা তৈরি হবে। নির্বাচনের আগেও আমরা আরেকটা নির্বাচন নিয়ে বিতর্কে অলরেডি আজকে থেকে শুরু হলো, আজকে থেকে শুরু হলো। সরকারের আসিফ মাহমুদ সাহেব স্থানীয় সরকার উপদেষ্টা, তিনি অফিসিয়ালি বলেছেন, আর bnp সেটাকে কঠিনভাবে প্রত্যাখ্যান করেছে। তো সুতরাং এইভাবেই এই ছোট নির্বাচনগুলো দিয়েই বড় নির্বাচন
এটাও বোঝা মানে এখানেও bnp প্রত্যাখ্যান করার কারণ, bnp এই বিষয়টাও প্রত্যাখ্যান করার কারণ কি বলো, এবং আসলেই কি স্থানীয় সরকার নির্বাচনটা জাতীয় সরকার নির্বাচন, জাতীয় নির্বাচন আগে হওয়া উচিত বলে মনে করেন কিনা? যদি এক দুই লাইনে এই জায়গাটা শেষ করি, এটা খুবই গুরুত্বপূর্ণ।
না, এটা এটা হলে খুব মানে ক্ষতির কিছু নেই, আবার লাভও কিছু নেই। কিন্তু তবে আমি যেটা মনে করি যে bnp তো ধরেন দলীয়ভাবে জাতীয় নির্বাচনটা হলে তারপরে তখন মানে বিএনপির যারা কর্মীরা, ত্যাগী নেতারা বিভিন্ন সময় রাজপথে আন্দোলন করেছে, তৃণমূলে আন্দোলন করেছে, তাদের হয়তো অ্যাকোমোডেট করার সুযোগ থাকবে, ওনারা হয়তো এমনটা ভাবছেন আর কি। তো আমার কথা হলো bnp একটা জনপ্রিয় দল, এটা নির্বাচিত হওয়ার আগেও যদি জাতীয় নির্বাচনের আগেও যদি হয়, তাহলে যে বিএনপির চেয়ারম্যান, ইউপি মেম্বার, চেয়ারম্যান, তারপরে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হবেন না, এটা তো মানে হাস্যকর। ওখানে তারাই জিতবে, হ্যাঁ, সংখ্যাগরিষ্ঠতা পাবেন। কিন্তু এই কথাটা বলে মানে ওনাদের আমার কেন জানি মনে হয় যে আমাদের প্রিয় দল তার একটা দন্যতা, অসহায়ত্ব প্রকাশ করছেন, যেটা আমাদের কাছে কাঙ্ক্ষিত না।
হুম
ওনারা তো সাহসী বলতেই পারেন, ওকে, এখানে তো আর প্রফেসর ইউনূস সাহেব তার দল দল প্রার্থী দিচ্ছেন না, এখানে তো কারচুপির সুযোগ নেই।
আচ্ছা,
কিন্তু bnp যেটা চাচ্ছেন, আমার ভেতরে যেটা মনে হয় যে তারা ক্ষমতায় জাতীয় নির্বাচনের পরে সরকার গঠন হওয়ার পরে তখন যদি স্থানীয় নির্বাচনটা দেয়, তাহলে মানে আপনার তাদের পছন্দসই বা বিভিন্ন তৃণমূলের ত্যাগী নেতারা এদেরকে অ্যাকোমোডেট করা সুবিধা হবে বিভিন্ন পদ এবং ইয়েগুলোতে।
হুম
এটা একটা কারণ হতে পারে। কিন্তু আমি বলছি এটা তার আগে দিলেও যে খোদায় তারা হেরে যাবে, এই কথাটা যদি কোনোভাবে প্রকাশ পায় বিরোধিতাটা, তাহলে বোঝা যাবে যে সরকারের প্রতিটা কাজেই ওনারা বিরোধিতা করছেন। আবার আসি শেষ কথাটায়, যে এই পর্যায়ের যে আপনি নির্বাচন করতে ব্যাপক প্রস্তুতির প্রয়োজন হয়। আমাদের পুলিশ এখনো পুরোপুরি রিফর্ম হয়নি, এখনো আনসাররা বিশৃঙ্খল অবস্থায় আছে।
হুম।
আপনার কেন্দ্রে কেন্দ্রে পুলিশ আনসার দিতে তো হবে, এগুলো কতটুকু এই সাত মাসের ভিতরে সম্ভব সেটাও কিন্তু আমাদের বিবেচনায় রাখার বিষয়।
হুম।
তিন নম্বর যেটা বিএনপির স্বার্থেই প্রয়োজন, যে বিএনপির বহু মানে বাগা বাগা ডাকসাইটে নেতা, তাদের উপরে সাজা আছে।
হুম।
ওই সাজা বর্তমান আরপি অনুযায়ী পাঁচ বছরের অধিক সাজা থাকলে তিনি নির্বাচনে কোয়ালিফাই মানে ডিসকোয়ালিফাই হবেন। তাহলে ওই মামলাগুলো নিষ্পত্তির আগে যদি নির্বাচনে যায় তাহলে ওই নেতারা কিন্তু নির্বাচন করতে পারছে না, সেটারই বা কি হবে?
হুম।
bnp সেগুলোর হোমওয়ার্ক কিভাবে করেছে, এগুলো হয়তো আমাদের জানার ইচ্ছা। মানে একটা শুভাকাঙ্ক্ষী হিসাবে, একজন মেধাহীন বিশ্লেষক হিসাবে, বুদ্ধি ছাড়া জ্ঞান ছাড়া একজন মানে পাগলের প্রলাপ বলতে পারেন, এটা আমার মনে প্রশ্ন জাগে, উদ্গ্রীব হয় যে এই কথাগুলো বললে তখন এটা। কিন্তু আজকে যদি bnp, আমি খুশি হতাম bnp যদি ডিসেম্বর হোক আর জুনে ছাব্বিশ হোক, এই পর্যন্ত যদি bnp সরকারের সাথে একটা জাতীয় ঐক্যমত্যের সরকার এই সময়টা, এই আর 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 ধরেন আপনি দেড় বছরও না, হ্যাঁ এক বছর বা সোয়া বছর একটা কন্ডিশন দিয়ে যে আমরা আমাদের বিশ জন নিয়ে অফিসিয়ালি সব দলের প্রতিনিধিদেরকে নিয়ে এই সরকারটা যদি কনভার্ট হয়ে যেত জাতীয় সরকারে, জাতীয় সরকার যদি কনভার্ট হতো, তাহলে আমাদের যে বিশৃঙ্খলা, মব বলি, ভাঙচুর বলি, এই জিনিসগুলো হতে পারতো না।
হুম। হুম।
bnp তার মতামত অফিসিয়ালি দিতে পারতো। এখন দিচ্ছে তারা দলীয়গতভাবে গিয়ে, আর তখন তারা সরকারের অভ্যন্তরে এই সরকারের সাথে এগুলো নিয়ে বার্গেনিং করতে পারতো। তাহলে দুই হাজার সরকার bnp যেটাকে আশঙ্কা করে যে এই যদি হয় আমাদের অবস্থা তাহলে নির্বাচন দীর্ঘায়িত হবে, কিন্তু bnp ওই শর্তেই তো জাতীয় সরকারে যাবে। কোন জাতীয় সরকারে? এই দেড় বছরের জন্য জাতীয় ভোট, ভোটার ভোটার আগ পর্যন্ত তারা bnp থাকলে এই সরকারের মেরুদণ্ডহীন যে উপদেষ্টারা আছে তাদেরকে বাদ দিয়ে একটা একান্ন থেকে ষাট জনের ভিতরে একটা যদি ক্যাবিনেট করে এবং সেটা যদি দেড় বছর পর্যন্ত যায়, তাহলে সংস্কারও আমাদের জন্য বাধা হয়ে দাঁড়াবে না, আমাদের এই যে ফেসিবাদ যারা ষড়যন্ত্র করছে এরাও করতে পারবে না।
নির্বাচনটাও
সুতরাং আমি মনে করি bnp সরকারকে এই প্রেশারটা করে সরকারের আদল পরিবর্তন করার, চেহারার পরিবর্তন করা খুবই দরকার ছিল। আর bnp যে সংবিধানের দোহাই দিয়ে সংবিধান অসাংবিধানিক সরকার বলে, তাহলে ফেসিবাদ আরো সুযোগটা পেয়ে যায়। অলরেডি এই সরকার অসাংবিধানিক সরকারই। হাসিনার সংবিধানকে যদি আমরা মেনে চলি, বাহাত্তর সংবিধান যেটা কাটাছেড়া করে হাসিনা রচনা করেছে, যদি আমরা সেটা মানি, তাহলে এই সরকার, ইউনূস সরকার সম্পূর্ণ দণ্ড, ফাঁসির দণ্ডে দণ্ডিত হওয়ার অপরাধ করেছেন। এই সংবিধানে তাই লেখা আছে। আর এই সংবিধানকে রক্ষা করার শপথে ওনারা নিয়েছেন, শপথ নিয়েছেন সংবিধান ভঙ্গ করে, আবার সংবিধান ভঙ্গ করেই সংবিধান রক্ষা করার শপথ। এটা হাস্যকর ছাড়া আর কিছুই নয়। এই জন্যই মানে এই তাফালিংটা, এই ধরনের আশকারাটা, মস্কারাটা এই পতিত মানে স্বৈরাচাররা করছে।
জি।
কারণ তারা জানে এই সংবিধানের প্রধানমন্ত্রীর উপ মানে ইয়ে পরামর্শ ছাড়া রাষ্ট্রপতি পার্লামেন্ট ভাঙতে পারে না। তাহলে এই সংবিধান যদি বহাল থাকে তাহলে আপনাকে ধরে নিতে হবে তিনশো তিরিশ জন পার্লামেন্ট মেম্বার, তারা যদি এখন বলে আমরা এখনো পার্লামেন্ট মেম্বার, তাহলে এটাকে আপনার কিছু বলার থাকে না আইনগতভাবে। তাহলে আমরা যদি সংবিধানটাকে যদি কার্ভ না করি, কাটসাট না করি, ওনাদের জন্য সেফ এক্সিট তৈরি না করি, তাহলে কিন্তু এটা একটা ভবিষ্যতে আরো বড় ক্ষত তৈরি করবে। আমি জানি না সেই ক্ষত কিভাবে মীমাংসা হবে, সেটা জনগণই বিচার করবে। আর বিএনপিরও সেখানে অনেক বড় দায় আছে। এখান থেকে যারা বিপ্লব করেছে, যারা বিপ্লবের পরে সরকার গঠন করেছে, তাদের যে নিরাপত্তা, তাদের যে ফাঁসি হওয়া, হ্যাঁ মানে দড়িটা কাদের দিকে ঘুরে আসবে, সেটা কিভাবে মোকাবেলা করবে, এগুলো নিয়ে আমাদের প্রাসঙ্গিক আলোচনা করা দরকার। এবং বিচার নিশ্চিত করার জন্য সাত মাস সময় যথেষ্ট কিনা, এটাও বিএনপির চিন্তা করা দরকার বলে আমি মনে করি। তারপরও আমি নির্বাচনের অবশ্যই বিপক্ষে।
অনেকগুলি প্রশ্ন করেছেন, অনেকগুলি প্রশ্ন, একদম খুবই প্রাসঙ্গিক প্রশ্ন করেছেন, খুবই প্রাসঙ্গিক বিষয়গুলিকে তুলে এনেছেন জনাব পলাশ চৌধুরী। আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা পলাশ চৌধুরীর এই প্রশ্নগুলির বিপরীতে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় তিনি প্রশ্ন আকারে ছড়িয়ে দিয়েছেন।